বহ মানে সাথে খুঁজতে খুঁজতে বড় এসি গা কেন সাথে সাড়া খায় পরে খুশি এ ভাই স্টা স্কুল থেকে কান ধোকে ভাই যাও বড় ভাই আনে রাহুল নজে কষ্টের ছবি আব্বা হারন যায় তোর বাইরে বাইটা হস আই স্কুল থেকে ছুটি আনে ছবি দে হস বাড়ি যা তোর স্ক্রিন মানতে নিয়া আব্বা সিনেমা ফিনিশিং দা দেহি কানে মানে সর মানে সিলিং কে লাগালাম যা

বুজি কোনোবাই কাম হৈ আছে না যে আবাৰ ৰৈদে খাৰ হৈ থাকে ৰৈদে কত খাৰি থাকিয়া পৰে আপাৰ ডাক দিয়াম এহুল মেলাটা গরম হয়ে গেছে আব্বা ওহন দেখিয়া যাই হ্যাঁ রাম জাদা গম কিন্তু আজ কেন আইতাসি প্রতিদিন স্কুলে যায় লেগে দেখছিস কি মিলে মারে আমরা পরে লে কি আরাম কসে হা আমরা খেয়ে শুয়ে খুদায় মারে কসে রুইদে মাথা বুয়াতে কিয়া জ্বর বা নাই তাও জোর হয়ে স্কুল বানাই দে পেটের মধ্যে মাথা ঘোরা নি লেয়া সিনেমা দেখতাছিলাম উইনতে আব্বা কানে বট্টো ধরে আইন না তাও স্কুলে যায় এবার ক আইজ কার না দুইজনী মিলা না পানী মতে হাল মাৰিবা বায়ে খাব চিধা মাৰা দেখা যা আজিকা যদি ভাল মাৰো খবৰ খাৰ কৰি ৰাখিব अब पता कमा लेंगे बुरा গেলাম का और स्कूल केमने जाए हराम दादा बड़ा सही नहीं पोरा ले होरी ए मिले धक्का मारे देख हराम दादा दुला धूमूरा फल मारसे ऐ पाला तो हम धक्का मारसी ना तू इसके उठो तो चगे राम पिटने आ उठ साला उठ उठ जूता ला जूता ला जूता ला ना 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 जा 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 Çocuklar, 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 çocuklar,